হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলা। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু এই লীলা কাহিনীটি অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক ভগবানের এই অলৌকিক কাহিনীটি। বৃন্দাবন ধামে এক অলৌকিক ঘটনা। বৃন্দাবন ধামে এক নিস্তব্ধ রাতে প্রায় দুটো বেজে গেছে। একটি মেয়ে তার বাড়ি ফিরছিল রাস্তা দিয়ে হেঁটে। রাস্তাটা ছিল সম্পূর্ণ নির্জন, চারিদিকে একটাও মানুষ নেই। রাত গভীর হয়ে যাওয়ার জন্য একটাও যানবাহনও পেল না। কিন্তু তার বাড়ি ছিল এক কিলোমিটার দূরে, তাই সে ভেবেছিল বাড়িতে সে হেঁটেই পৌঁছে যাবে। মেয়েটি যখন হাঁটতে শুরু করলো তখন হঠাৎ লক্ষ্য করল কেউ একজন তাকে ফলো করছে। সেই দৃশ্য দেখে মেয়েটি খুব ভয় পেয়ে গেল এবং দ্রুত হাঁটা শুরু করলো। আবার পেছনে তাকাতেই দেখল লোকটা ক্রমশ তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে সে কাঁপতে কাঁপতে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামকে স্মরণ করতে লাগলো। অবশেষে যখন সে বাড়ির একেবারে কাছে এসে পৌঁছলো তখন সে পিছন ফিরে তাকিয়ে দেখল লোকটা সেখানে আর নেই। এইটা দেখে তার মনে অনেকটা স্বস্তি এলো এবং সে বাড়িতে পৌঁছলো। এই ঘটনার দুই দিন পরে সে খবরের কাগজে দেখল সেই একই রাতে একই সময়ে একই রাস্তায় আরেকটি মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে। এই রকম ঘটনা তো সেদিন আমার সাথেও ঘটতে পারত, কিন্তু কেনই সে আমার পিছু ছেড়ে দিল? কিছুদিন পরেই সেই মেয়েটিকে পুলিশ থানায় ডেকে নিল আসামিদের পরিচয় নিশ্চিত করার জন্য। মেয়েটি পুলিশের থানায় যাওয়ার পরেই সেই লোকটিকে দেখে একেবারেই চিনে নিল। তখন মেয়েটি আসামিকে সরাসরি জিজ্ঞেস করল, তুমি আমার পিছু নিয়েছিলে?
চাইলে আমার সাথেও সেই একই খারাপ কাজ হতো যেটা তুমি অপর মেয়ের সঙ্গে করেছো। কিন্তু তুমি হঠাৎ আমার পেছন পেছন আসা ছেড়ে দিলে কেন? আসামি তখন বলল, হ্যাঁ, আমি তোমারই পিছু নিচ্ছিলাম, কিন্তু তুমি একা ছিলে নাকি? তুমি যদি একা থাকতে তাহলে আমি তোমারই ক্ষতি করতাম। এই কথা শুনে মেয়েটি হতবাক হয়ে বলল, কি বলছো? আমি একা ছিলাম না, আমার সাথে কে ছিল? লোকটি তখন বলল, তোমার একদিকে ছিল ভগবান শ্রীকৃষ্ণ, অন্যদিকে ছিল বলরাম। এই কথা শুনে মেয়েটি চুপ করে গেল। ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছিল, কিন্তু সত্যিই তিনি এসেছিলেন তাকে সাহায্য করতে। এবং মেয়েটি কাঁদতে শুরু করল। এই দৃশ্য দেখে আসামি বলল, তুমি তো বেঁচে গেছো, তাহলে কাঁদছো কেন? মেয়েটি চোখ মুছে শান্ত গলায় বলল, তুমি কত ভাগ্যবান জানো? এই সময়ে এসেও তুমি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছো, যা সবাই পায় না। এই বলেই মেয়েটি সেখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। এক মনে যদি ভক্তি নিষ্ঠা থাকে, ভগবানের দর্শন পাওয়া সম্ভব। ভগবান সে যে কোনো রূপে, মানুষের রূপে, অন্য যে কোনো রূপে আমাদের সামনে এসে উপস্থিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে ভগবানের এই অলৌকিক কাহিনীটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কাহিনীটি আপনাদের যদি মন ছুঁয়ে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় শ্রীকৃষ্ণ। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত রকম ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালোবেসে বলুন রাধে রাধে।